ইরা দীপাকে একটু উল্টোপাল্টা কথা বলছিল, সেটাই আড়াল থেকে শুনতে পায় সূর্য। তারপরে ইরাকে উল্টোপাল্টা বলে অপমান করে সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বতে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন। ইরা সে তো একটা জিনিসই চায় যে সে সূর্যের কাছে থাকতে চায় আর দীপাকে সূর্যের থেকে দূরে সরাতে চায়। সে তো দীপাকে বিভিন্নবার বিভিন্ন কথা বলে দীপাকে ছোট করতে চাইছিল। ওইদিকে জয় দীপাকে বলছিল, বৌদিদি তুমি কিছু একটা করো, এই ইরা মেয়েটাকে কিন্তু আমি একদম বিশ্বাস করি না, ও দাদার সাথে থাকলে আমার সেটা ভয়ের একটা কারণ হয়ে দাঁড়াচ্ছে। ওইদিকে ইরা তো বারবার দীপাকে উল্টো পাল্টা কথা বলতে থাকে যে সে তো আর মেডিকেলের স্টুডেন্ট না, তার দুটোই অ্যাডভান্টেজ, এক সে মেডিকেল স্টুডেন্ট, সে নাকি দীপার থেকে মেডিকেলের দিকে অনেক বেশি বোঝে, আর সে সূর্যের বর্তমান স্ত্রী, দীপা প্রাক্তন। তাই সে দীপাকে বলে তুমি সূর্যের থেকে দূরে যাওয়াটা প্র্যাকটিস করো, কারণ সূর্যের তো সমস্ত কিছু মনে পড়ে গেলে ও আমাকেই কাছে টেনে নেবে। এই সমস্ত কিছু বলেই যখন দীপাকে অপমান করছিল, দীপার চোখ দিয়ে আপসেই জল বেরিয়ে যাচ্ছিল। ব্যাস, এটা দেখার পরেই সূর্য ঘুরে ইরাকে উল্টোপাল্টা করে বলে। ওইদিকে ঋত্বিকের বাবা নাকি ওই স্কুলের বোর্ডে আছে, আর তার বাবা ওই স্কুলে অনেক টাকা দেয়, তাই সেই নাকি ফার্স্ট, এটা সূর্যকে স্বীকার করতে হবে। ওইদিকে সূর্য তো বলে না, আমি ফার্স্ট হয়েছি, ফার্স্ট লিস্টের ফার্স্টে আমার নাম আছে, আমি কেন স্বীকার করব যে তুমি ফার্স্ট? এই বলেই তাদের মধ্যে বাদে প্রচণ্ড একটা বচসা, যে বচসা প্রিন্সিপালের রুমে পর্যন্ত নিয়ে যায় তাদেরকে। প্রিন্সিপালও বলে সত্যিটা তো সত্যি, তোমার বাবা বেশি টাকা দেয় বলে তো তুমি ফার্স্ট নও। তখন তার বাবাও আসে সেখানে, লাবণ্য সেনগুপ্ত আসে। লাবণ্য সেনগুপ্ত তাকে জিজ্ঞাসা করে কত টাকা দিয়েছেন আপনি? আমি তার থেকেও বেশি টাকা দেব। তাই যে ফার্স্ট সে ফার্স্টই। কিন্তু ওই ঋত্বিক তো কোনোভাবেই মানতে চাইছিল না যে সূর্য ফার্স্ট। সে বারবার শুধু বলছিল এটা ফেক, আমি টাকা দিয়ে ও ফার্স্ট হয়েছে, আমি ফার্স্ট মানি না। সূর্য বারবার রেগে যাচ্ছিল। তখন ইরা এসে বলে ঠিক আছে তাহলে একটা টেস্ট হয়ে যাক, ফুটবলে টাইব্রেকার হয়ে গেলে যেমন হয় সেরকমই হোক, আর একটা টেস্ট হবে, সেটা শুধু সূর্য আর ঋত্বিকের, তার মধ্যে যে ফার্স্ট হবে সেই টপার, আর যে হবে না সে নয়। প্রথমে ঋত্বিক রাজি হচ্ছিল না, কিন্তু পরে সে রাজি হয়ে যায়। ওইদিকে ইরা বলে চলো সূর্য, তোমাকে আমি সমস্ত কিছু বুঝিয়ে দেবো। দীপা আটকাতে গেলে ইরা তার কোনো কথাই শোনে না। হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বটিতে আপনারা এমনটাই দেখবেন।